1928 সালে প্রথম শুরু হওয়া Mahalaya র পূর্ণ লগ্নে মহিষাসুরমর্দিনী নামে একটি গীতি আলেখ্যর সঙ্গে জড়িয়ে রয়েছে নস্টালজিক আবহ। আজও বাঙালির কাছে Mahalaya র কাক ভোরে মহিষাসুরমর্দিনী নামক আলেখ্যর জনপ্রিয়তা সর্বজনবিদিত। এই মহিষাসুরমর্দিনীর বেতার সম্প্রচারক, রাইটার এবং পরিচালক বাণী কুমারের বাড়ি হাওড়া উদয়নপুর থানা এলাকার কানপুরে। বাণী কুমারের আসল নাম বৈদ্যনাথ ভট্টাচার্য, বাবা বিধুভূষণ ভট্টাচার্য ও মা অপর্ণা ভট্টাচার্য ও স্ত্রী গৌরী দেবী। হাওড়া আমতার ১ নম্বর ব্লকের কানপুর গ্রামে মামার বাড়িতে ১৯০৭ সালের নভেম্বর মাসে জন্মেছিলেন বাণীকুমার। পরবর্তী সময়ে হাওড়া জেলা স্কুলে পড়াশোনা করেন। পরবর্তী সময়ে ছাত্র জীবনের শেষে ট্যাকশালে চাকরি নেন, কিন্তু সেখানে মন টেকেনি। এরপর ফিরে এসে চাকরি নেন অল ইন্ডিয়া রেডিওতে। স্ক্রিপ্ট রাইটার থেকে অনুষ্ঠান পরিচালক ছিলেন বাণীকুমার। তৈরি করেছিলেন মহিষাসুরমর্দিনীর মতো একটি কালজয়ী গীতি আলেখ্য, যা Mahalaya র দিন ভোরে বছর বছর ধরে বেজে ওঠে। কিন্তু জন্মস্থানেই বাণীকুমার বাস্তবিকই অবহেলিত, অথচ হাওড়া শহরে বসেছে তার মূর্তি। উদ্যোগ নিয়েছিলেন কাউন্সিলর শ্যামল মিত্র, উদ্বোধন করেছিলেন মন্ত্রী অরূপ রায়। আমতার কানপুরেই যে বাণীকুমারের জন্ম, এই তথ্যটি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা জানেই না, যা এলাকা ঘুরে দেখা গিয়েছে। তবে প্রবীণরা ওয়াকিবহাল। কার্যত ধ্বংসস্তূপে পরিণত বাণীকুমারের জন্মস্থান সাপ আর বিষধর পোকামাকড়ের আখড়া। মামার বাড়ির ভিটেতে জন্মেও সেই জন্মস্থানের অবস্থা আজ ইতিহাস খুঁজছে। উল্লেখ্য, বাণীকুমারের পৈতৃক বাড়ি হুগলির আঁটপুরে।
দাদা, বাণীকুমার সম্পর্কে কি জানেন?
বাণীকুমারের জন্মস্থান কিন্তু কানপুরে। উনি মামা বাড়িতেই জন্মেছিলেন এখানে, মামা বাড়ি তো, আর ওনার অরিজিনাল বাড়ি হচ্ছে আটপুরে, যেটা আমরা ছোটোবেলা থেকে শুনেছি বা আমরা যা ছিলেন আমাদের বয়স্ক যারা ছিলেন শ্রীপতি ঘোষাল ওনারা বা নিজে। আর তখন রামকুমার চট্টোপাধ্যায় আসতেন, উনি আসতেন, এসে এখানে করতেন। তারপরে ওনার সম্বন্ধে আমরা ছোটোবেলা থেকে শুনেছি। তারপরে উনি আসতেন এখানে, তখন আমরা খুব ছোটো, তখন আসতেন, তখন রামকুমারবাবুর সঙ্গে আসতেন, এ করতেন। এখানে অনেকবার এসেছিলেন উনি। এবার আমরা তখন খুব ছোটো, খুব আবছা আবছা আমাদের মনে আছে। হ্যাঁ, এবারে পুরনো ওদের বাড়ি অ্যাকচুয়ালি ওই দিকটা করে আছে বাড়িটা।
Bureau report, Exposebarta.